হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। সেদিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ সকালে পড়ানো ছিল। তাই সকালে উঠে রেডি হয়ে আমি পড়াতে চলে গেলাম। আর পড়ানো শেষ করতে করতে দুপুর হয়ে গিয়েছিল, আর এদিকে অনেক রৌদ্র উঠে গেছিলো। এটা যেহেতু ভোটের আগের দিনের ভিডিও, তাই সব দিকে পোস্টার লাগানো ছিল অনেক। সকালে পড়াতে যাওয়ার একটাই কারণ ছিল, সেটা ছিল আমরা বাড়িতে যাব আজকে ভোটের জন্য।
এই, কিরে?
ছোটদিভাই আর জেঠিমণি ওরা গাড়ি করে যাবে, আর আমি যাব জেঠুমনির সাথে বাইকে। তাই ওরা যাওয়ার পর আমি বাইকে উঠে পড়লাম জেঠুমনির সাথে। তারপর এখানে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো জামের জন্য। তো ছোটদিভাই ওরা এখানে ছিল পিছনে আমাদের সাথে জামে আটকে। এপাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, আর ওপারেই রয়েছে বাংলাদেশ। সকালবেলা খুব সুন্দর রৌদ্র ছিল, কিন্তু এখন আকাশটা কালো মেঘে ভরে গেছে। মনে হচ্ছিল যেন কিছুক্ষণ পরেই ঝড় বাদল নিয়ে আসবে। আর আমরা তাই তাড়াতাড়ি করে যাচ্ছিলাম যাতে ঝড়ের আগেই পৌঁছে যেতে পারি। বেশ অনেকদিন পর বাড়ি যাচ্ছি। আমি যেহেতু জেঠু জেঠিমণি ওদের সাথেই থাকি পড়াশোনার জন্য, তাই তেমন একটা যেতে পারি না বাড়িতে। বন্ধ হলেই যাওয়ার চেষ্টা করে থাকি। আর এই তো আকাশটা পুরো কালো মেঘে ভরে গেছে, বৃষ্টি নিয়েই আসবে এমনটা লাগছিল। অন্ধকার করে করে শেষে বৃষ্টি নিয়েই এলো। একটু একটু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। চলে এসেছি আমরা বাড়ির কাছেই। আর বৃষ্টি যেহেতু বেশি নিয়ে আসেনি, তাই তেমন একটা অসুবিধা হয়নি। আর এই তো পৌঁছে গেছি আমরা বাড়িতে। আর সুদিভাই ওরা গাড়ি করে আসছিল পেছনে। এখানে পিসু আর দিদিভাই ওরাও চলে এলো। ঘরে আসার একটু পরেই বৃষ্টি দেওয়া শুরু হয়ে গেছিলো, ঝমঝমে বৃষ্টি পড়ছিল।